হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? এই তো আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আজকে শুক্রবার, শুক্রবারে কি কি করলাম, মানে কি কি রান্না করলাম সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আজকে গরুর গোশত রান্না করব আর সাথে চিচিঙ্গা ভাজি করব। তো চিচিঙ্গাটা এই বছরের প্রথম আনলাম, গরমও পড়ে গেছে আর গরমের সিজনে সবজিও উঠে গেছে। অবশ্য এখন 12 মাসে পাওয়া যায়। তো আমি এই বছরের প্রথম চিচিঙ্গাটা আনলাম। তো শুরুতেই আমি গরুর গোশতটাকে বসিয়ে দিয়েছি। এখানে আমি আদা পেস্ট, তারপরে রসুন পেস্ট, লবণ, মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, তারপরে ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম। আর এখন আমি তেলটা দিয়ে দিচ্ছি। এটাকে আমি হাতে ভালো করে মাখিয়ে নেব। তো শুক্রবার আসলেই যেন মনে হয় যেন একটা ঈদ ঈদ চলে আসছে। এই জিনিসটা অবশ্য সবার ক্ষেত্রেই হয়, আমরা মুসলিম জাতি যত আছি আমরা এই জিনিসটা ছোটোবেলার থেকে আমরা ওইভাবেই দেখে আসছি। যখন ছোটোবেলা থেকেই মানে বাবা মার ঘরে যখন ছিলাম তখন থেকে দেখে আসছি যে পুরো সপ্তাহ যা কিছুই খাই না কেন, কিন্তু শুক্রবার আসলে স্পেশালভাবে কিছু একটা রান্না করা হবে, মানে হতেই হবে, না হলে চলবে না। আর এই জিনিসটা সবার ঘরেই দেখতাম আর ভীষণ ভালো লাগে আমার এই নিয়মটা। আর আমিও আমার বাচ্চার সাথে মানে এভাবেই ওকেও আমি শিখাচ্ছি যে স্পেশাল মানে কিছু খেতে হয় শুক্রবার আসলে, সেটা তুমি যেটাই খাও ভালো মন্দ, পুরো সপ্তাহে তো আর ভালো মন্দ সম্ভব না খাওয়া। আর আমি মনে করি যে সপ্তাহে একদিন ভালো মন্দ খাওয়াটাই সবচেয়ে বেস্ট। আর এখন ঢাকা শহরে টাকা হলে তো এখন সপ্তাহ লাগে না, দিন রাত 24 ঘন্টায় ভালো মন্দ খাওয়া যায়। কিন্তু বাচ্চাদের জিনিসটা ওইভাবে শেখাতে হয় যে না, টাকা থাকলেই খরচা করতে হয় না, তোমার সময় বুঝে খেতে হয়, কিংবা ভালো মন্দ খাওয়ার একটা টাইম আছে। সবসময় কিন্তু দেখবেন একই জিনিস ভালো লাগবে না। সবসময় যদি আপনি মুরগি খান, মুরগি কিন্তু তারপর আপনার কাছে অসহ্য লাগবে। মানে যেটাই খাবেন রেগুলার খেলে কিন্তু ভালো লাগে না। তাই সপ্তাহের একদিন খাওয়ার চেষ্টা করি যাতে বাচ্চারাও অভ্যস্ত হয়ে যায় এটার সাথে, আর আমাদেরও খুব ভালো লাগে। তো শুক্রবার আসলেই মনে হয় যেন একটা ঈদ চলে আসছে। আমার তো খুবই ভালো লাগে বিষয়টা। আমার বাচ্চাও মানে ও শিখে গেছে শুক্রবার আসলেই বিরিয়ানি রান্না হবে, গোশ রান্না হবে। আম্মু আজকে শুক্রবার না, আজকে আমার স্কুল বন্ধ, আমার জন্য এটা রান্না করবা ওটা রান্না করবা। মানে আমার ছোটোবেলার কথা মনে পড়ে যায় যে আমরাও তো এরকম করেছি। তো এই তো দেখেন আমি চিচিঙ্গাটা ভাজি করে নিচ্ছি। আমি এভাবে চিচিঙ্গাটা আজকে ভাজি করব, মানে আমি ডিম দিয়ে এভাবে ভাজি করে নেই চিচিঙ্গা। তো এইভাবে কে কে ভাজি করেন, মানে কার কার পছন্দ এই ধরনের, মানে এইভাবে ভাজি করে খাওয়াটা আমার কিন্তু ভীষণ ভালো লাগে। আমি মানে প্রথমে এখানে কাঁচামরিচ, তারপরে একটু হলুদের গুঁড়ো আর হলো গিয়ে কাঁচা পেঁয়াজ দিয়ে দিয়েছিলাম। তো যখন এটাকে ভালোভাবে সিদ্ধ হয়েছে তো তখন আমি এটাকে চারটে ডিম দিয়ে সুন্দর করে এখন একদম তেল তেল ছাড়িয়ে গেছে, এটা দেখেন মানে তেল ছেড়ে দিছে। তো এই তো আমার চিচিঙ্গা ভাজিটা হয়ে গেছে। এদিক থেকে আমার গরু গোশটাও কষানো হয়ে গেছে।
তো গরু গোশত আজকে বেশি একটা ভালো পড়েনি, অনেক মানে চর্বিওয়ালা তেল, যে দেখেই বোঝা যাচ্ছে মানে একদম ছাকা ছাকা চর্বি। তো কি করার আছে, এখন দাম বেড়ে গেছে, কিন্তু মানে ভালো মানে দিচ্ছে না গোশটা, সলিড কোনো গোশ পাওয়া যাচ্ছে না। তো এই তো আমার রান্না বান্না। আর আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে সবাই জানাবেন। সবাই ভালো থাকবেন, আমি দোয়া করি সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।